প্রথম করেছিলাম উনিশশো চুরানব্বই সাল, আজ পর্যন্ত যতবার দেখিয়েছে আমাকে দেখে না, আগের মতন সেরকম কোনো সাড়া আমি পাচ্ছি না।
মহালয়ার সকালে টিভি খুললেই তার হাসিতে বুক কেঁপে যেত। তিনি ছিলেন প্রথম অসুর। অসুরের ভূমিকায় অভিনয় করতেন অমল চৌধুরী। আজ কোনো মতে দিন চলে সেই অমল অসুরের। হাতে নেই কাজ, মনেও নেই কারো, আর খোঁজ নেয় না কেউ। অভাবের সংসার, চোখে শুধুই জল তার। এখন তাকে ভুলে গিয়েছে প্রায় সবাই। তো বন্ধুরা, সেই অমল অসুরের সম্পর্কে আজকের এই পর্বে আমরা আপনাদের সবিস্তারে জানাবো। আমাদের আগের একটি ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন এই অভিনেতা সম্পর্কে, বর্তমানে উনি কোথায় আছেন, কেমন আছেন। আজকের এই পর্বে আমরা আপনাদের সেই বিষয়ে সবিস্তারে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন ও আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। মহালয়ার ভোরে টিভি খুললেই দেবী দুর্গার সঙ্গে অসুরের ভূমিকায় লড়াই করতে দেখা যেত অমল চৌধুরীকে। আর তার এই অভিনয় দক্ষতার জন্যই এলাকার সকলে তাকে চেনেন অমল অসুর বলেই। ইন্টারনেট, মোবাইলের প্রচলন তখন সেভাবে ছিল না বললেই চলে। টিভি ও রেডিওই ছিল বিনোদনের অন্যতম মাধ্যম। তবে আধুনিকতার জোয়ারে অতীতের সেই সোনালি দিন আজ অনেকটাই পিছনে ছেড়ে এসেছেন সকলে। তাই টিভির বিখ্যাত অমল অসুরের কথা আজও ভুলে গিয়েছে মানুষ। তার মাথা ভর্তি কোঁকড়া চুল, পেশিবহুল বিরাট আকারের চেহারার জন্য দূরদর্শনে মহালয়ের অসুরের ভূমিকায় অভিনয়ের জন্য ডাক আসত অশোকনগরের দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অমল চৌধুরীর। দীর্ঘদিন ধরে কখনো অসুরের ভূমিকায়, কখনো বা যমরাজের অট্টহাস্যতে দর্শকের মন জয় করে নিয়েছেন এই অভিনেতা। কিন্তু আজ সেসব অতীত। পুজো আসলেই সোনালি দিনগুলির কথা ভেবে যেন মন খারাপ হয়ে যায় অমলবাবুর।
প্রথম করেছিলাম উনিশশো চুরানব্বই সাল, আজ পর্যন্ত যতবার দেখিয়েছে আমাকে দেখে অসুর, অসুর সেনাপতি, কখনো যমরাজ, বিভিন্ন প্রচুর লোকে জিজ্ঞাসা করে দাদা এবার করছেন কিনা, কে কে দুর্গা হচ্ছে, আপনি কি করছেন, এই নানা রকম কথা, মনটা তখন তো খারাপ হয়ে যায়। না, আগের মতন সেরকম কোনো সাড়া আমি পাচ্ছি না বলে আমার মনটা আরো বেশি খারাপ হয়ে যায়। কথা মনে পড়লে এত মনটা খারাপ হয়ে যায় যে আর ভাষায় প্রকাশ করতে পারি না। তবু যে ভালোবাসে, এখন তো আমার শরীর স্বাস্থ্য অনেক গন্ডগোল হয়ে গেল, আমার গর্বে বুকটা ভরে যায় যে আমাকে এখনো এরা চায়। যত দশ বছর পরে জিজ্ঞাসা, দাদা মহালয়া এবার করছেন তো, এবার করছেন তো। আমি কি বর্তমানে আমার ছবি আঁকার লাইনটা খুব উন্নত মানের ছিল, প্রদর্শনী করা টরা সেগুলো তো অনেক পয়সা কড়ি ব্যাপার, সেটা এই মুহূর্তে হচ্ছে না। যা দিয়ে আঁকবো খাবো কি, এ একটা ব্যাপার। আর আমি আড়াই যুগ ধরে কেউ আঁকানোর লোক ছিল না, আমি বাচ্চাদের আঁকা শেখাতাম, ধরতে পারেন বিনা পয়সাতে, আমার দাদার উপরে সংসার চলতো।
এইরকম একটা পরিস্থিতি হঠাৎ করে এই বিপদটা হয়ে যাওয়ার পরে এখন বর্তমানে আমি গ্যারেজে গ্যারেজে গাড়ির পেছনে নাম্বার লেখা, এই লেখা, এগুলো টুকটাক।
দেখলাম অমলদাকে, দেখলাম অমলদা তুমি যে এই যে অভিনয় করেছো তা তো আমাদের বলনি, এরকম বলতো। এই ইসেতে অভিনয় করতো, দেখতাম সবাই কি সুন্দর বলতো, আর এখন তো সেটা বলে না, আর এখন এটা দেখতেও পারি না, কাজে অন্যগুলোও দেখি না, টিভিতে গিয়ে দেখতে দেখি না, ওই এফ এম এ হয় সেটাই শুনি।
সে সময় দুজন টেকনিশিয়ানের নজরে এসে রূপলী পর্দার যাত্রা শুরু করেছিলেন অমল চৌধুরী। তার সেই চেহারা ও রূপ দেখলে রীতিমতো ভয়ে কাঁপত ছোট্ট শিশুরা। মহালয়ার অনুষ্ঠান ছাড়াও বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যান্য কাজও করেছেন তিনি। প্রথম সারির অভিনেতা অভিনেত্রী পরিচালকদের সঙ্গে কাজ করলেও আজ সকলের চোখের আড়ালে অমল চৌধুরী। গত বেশ কয়েক বছর ধরে আর ডাক পান না স্টুডিও পাড়া থেকে। আজ তার দিন কাটছে চরম অভাবে। গত হয়েছেন দাদা, অসুস্থ বোনকে নিয়েই আজ টানাটানির সংসার অবিবাহিত অমলবাবুর। আর্থিক অসচ্ছলতার কারণে অভিনয় ভুলে আজ হাতে তুলে নিয়েছেন রং তুলি। হাতে গোনা কয়েকটি আঁকার টিউশনি করে যা আসে তা দিয়েই কোনো রকমে চলে দুজনের সংসার। অতীতে সেই সময় ছবি দেখলেই ভারাক্রান্ত হয়ে যায় অমলবাবুর মন। আত্মীয়রাও আজ মুখ ফিরিয়ে নিয়েছেন তাদের থেকে। দারিদ্রতার সাথে প্রতি মুহূর্তে লড়াই করে আজ চলছে দিন গুজরান। এখনও পর্যন্ত মেলেনি কোনো সরকারি সুযোগ সুবিধা। বয়সের ভারে এখন অনেকটাই হারিয়েছে সেই রূপ। বার্ধক্য থাবা বসিয়েছে অমল অসুরের জীবনে। তবুও বড় বড় সেই চোখ ও পাকানা গোঁফ দেখলে চিনতে খুব একটা অসুবিধা হয় না কারোরই। অশোকনগরের নাট্যচর্চায় অমলবাবুর অভিনয় সাড়া ফেলে দিয়েছিল এক সময়। টিভির পর্দায় দাদাকে দেখে রীতিমতো উত্তেজিত হয়ে উঠতেন বোন। সকলেই জিজ্ঞেস করতেন দাদার অভিনয়ের ব্যাপারে। আজ আর অভিনয়ের জন্য ডাক আসে না এই অভিনেতার। সেই আক্ষেপের কথাই শোনা গেল শিল্পীর গলায়।